সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে এক ঐতিহ্যবাহী হাটে আসছি, যে হাট পুরাতন প্রায় পাঁচশো বছরের, মানুষের মুখে শুনছি পাঁচশো বছরের ঐতিহ্যবাহী সে হাট। এ হাট প্রতি রবিবার বসে, বিভিন্ন রকম হরেক রকম বিভিন্ন তিরপাল বসে, বিভিন্ন কাপড় আসে, বৃষ্টির দিনে তিরপাল বসে। শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই হাটে আজকে আসা। বিভিন্ন ধরনের দোকানপাট এই হাটে বসে, যেহেতু সাপ্তাহিক হাট। বিভিন্ন দূর দূরান্ত থেকে ক্রেতা এবং বিক্রেতা আসে। আপনারা সাথেই থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করব এই হাটে আজকের কি কি দেখা যায়। রশি, রশির দোকান, এরপর হলো বাজারে গাছের দোকান, ছোট ছোট ফল গাছ, কলা গাছ উঠছে হাটে। আজকে বৃষ্টি, তারপর অনেক লোকজন আসছে এ হাটে। লাউ চারা, পেঁপে চারা, বিভিন্ন ধরনের চারা এই হাটে পাওয়া যায়। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, আমড়া গাছ, বিভিন্ন ধরনের গাছ এই হাটে আসে। এই হাটে আছে কাঁচা বাজার, মুদি বাজার, নিত্য প্রয়োজনীয় জিনিস যা মানুষের প্রয়োজনীয় জিনিস। শিকলের দোকান, দা, খন্তা, কুড়াল, বড় শিকল পিঠে বানানোর জন্য কড়াই, কোদাল, কোদালের আচারি, কাঁচি, বড় চাপাটি, মাছ ধরার জন্য ছাই, কুলো, ঝাড়ু। এই হাটে সাপ্তাহিক হাটে বিভিন্ন দূর থেকে এগুলো নিয়ে আসে, যে পাখি রাখার জন্য খাঁচা। এই ছাই শুধু উত্তর অঞ্চলে দেখা যায় বেশি। এই মানুষের কাজ করার জন্য কৃষকের হেলমেট, ছোট মাছ মাছ রাখার জন্য ঝুড়ি। এখন আমরা এই সাথেই আছে বাঁশের দোকান, বিভিন্ন রকম বাঁশ এই বাজারে বিক্রি করে। এর ভিতরে আবার চায়ের দোকান থাকে, বাঁশের দোকানের সাথে আবার কাঠের দোকান। এই বাজারে হরেক রকম প্রয়োজনীয় নিত্য জিনিস পাওয়া যায়, কাঠ, বাঁশ। এই গলি শুধু কাঠের গলি, শুধু কাঠ, বিভিন্ন সাইজের কাঠ। এই কেউ কিনছে, কিনে গাড়িতে উঠাইছে।
আরে মিয়া সিরিয়াস।
এই সাথে আবার বড় বাঁশের হাট, বাঁশের মধ্যে যেমন বাঁশের চালি যা বাঁশ দিয়ে তৈরি করা হয়, মোটা ধরনের বাঁশ বিভিন্ন সেন্টারিংয়ের জন্য ব্যবহার করা হয়, লম্বা বাঁশ, চিকন বাঁশ। দেখেন কত বড় বাঁশ, ক্যামেরায় অনেক মোটা মোটা বাঁশ বিভিন্ন দেশ থেকে আসে, অনেক মোটা বাঁশ। এই সাইডে শুধু বাঁশ, নদীর সাইড। এখন আমরা যাব তারই সাথে সাথে পাশে গরুর হাট। এই বাজারে পুরাতন বাজার যেহেতু সব ধরনের বাছুর গরু পাওয়া যায়। দেখেন ইঞ্জেকশনের গরু, ছোট গরু, বড় গরু, দেশি গরু, কালো জাতের গরু, সাদা গরু, ছোট গরু, বড় গরু। এই সারিতে বড় গরু, এই ঘরে হাসিল কাটা হয়, যা গরু বিক্রয়ের পর দুধের গরু, বড় বড় জাতের গরু। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব ছাগলের হাট, খাসির হাট। এর সাথে এর ফাঁকে শরবত বিক্রি করে দুই হাটের মাঝখানে। বিভিন্ন জাতের ছাগল এই বাজারে পাওয়া যায়। সব ছাগল রশি দিয়ে উপরের দিক বাঁধা, যাতে শুতে না পারে। ঘুমে ধরলেও বা শরীর পা দুর্বল হলেও শুতে পারবে না, সব উপরের দিকে রাখা। বড় ধরনের ছাগল ওই হাটে আসে। ভাই Saiful Travel Vlog নতুন শুরু করছি, তো দোয়া করেন ভাইগুলোকে, একটু দোয়া করেন।
এই ভাই হাসিলের ঘর, ভাই এই জায়গায় এই বিক্রি করে, ছাগল বিক্রি করে হাসিলের কর দেওয়া হয় এই জায়গায়। যে বড় ছাগলের হাট, বড় কালো জাতের হাট। বড় ছাগল কিনলে বা খাসি কিনলে, পাঠা কিনলে আপনাদের সবার কর দিতে হবে। বিভিন্ন রকম বিভিন্ন জাতের ছাগল, খাসি, পাঠা এই বাজারে ওঠে। আপনারা যদি কিনতে চান এই বাজারে আসতে পারেন। বহু দূর দূরান্ত থেকে এই বাজারে বিভিন্ন ধরনের পাঠা ছাগল ওঠে, কেউ কোরবানি দেওয়ার জন্য, কেউ খাসি। লোকজন কম নাকি? লোকজন কম, বৃষ্টি বাদলের জন্য লোকজন কম। এর পাশে আমরা আছি মরিচের দোকান। এই দেখেন পেঁয়াজ, আলু, মরিচ। এই তারই সাথে আছে হাঁসের দোকান, দেশি হাঁস, রাজা হাঁস, বিভিন্ন জাতের হাঁস, দেশি হাঁস, হ্যাঁ, বড় ধরনের রাজা হাঁস, চীনা হাঁস, চীনা হাঁস, দেশি মুরগি, মুরগি, হাঁস, মুরগি, হাঁসের বাচ্চা।
এদের কথা শেষ। আর মাল কোনো আনা স্যার, আর মাল আছে মাল বেছো?
খরগোশ, কেউ মুরগির বাচ্চা কিনছে পালন করার জন্য, কক মুরগি, ছোট হাঁসের বাচ্চা, ছোট মুরগি।
একটা মুরগি গরমে এমন হয়েছে দাম কম রেখে
একটু বেরোই যাই। এক জাতের মুরগি, হয়তো ফার্মি মুরগি, ফার্মি মুরগি সাদা ও কালো কালার। রাজহাঁস কেনা বেচা হচ্ছে। মুরগির ডিম উঠছে, কোয়েল পাখির ডিম ওই জায়গা আছে। কবুতরের হাট।
আমি আমি মনে করছি কি জানো এক হাজার টাকা করে।
চালু।
পালি না।
অনেক ধরনের কবুতর ওঠে এই হাটে, বিভিন্ন প্রজাতির বিরল পাখি যা খাঁচার মধ্যেই ভালো মানায়। জালের হাট, মাছ ধরার জাল। এখন আমরা জালের হাটের ভিতরে কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। মশারি, বিভিন্ন ধরনের জাল, নেট, মশারি এই হাটে বিক্রি করে। বিভিন্ন ধরনের শাড়ি, লুঙ্গি, কাপড় এই হাটে বিক্রি করে। লুঙ্গির দোকান, কাপড়ের দোকান। যারা ক্রয় করবে তারা আবার সাথে সাথে এখান দিয়ে সেলাই করে নেবে। আমরা এরপরে যাব এই বাজারে সবচেয়ে বড় আমাদের প্রয়োজনীয় জিনিস পেঁয়াজ, আলু, আলু পেঁয়াজ মুদি দোকান, হলুদ মরিচ, আলু পেঁয়াজ, লবঙ্গ এলাচ, দারচিনি, নিত্য প্রয়োজনীয় দোকানে। পেঁয়াজ উড়ানো হচ্ছে, পেঁয়াজ বাছাই বাছাই করা হচ্ছে, রসুন, বৃষ্টি।